আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফ্রেন্ডস কিচেনে। আর ফ্রেন্ডস কিচেন হচ্ছে এমন একটা শপ যেই জায়গাটায় আসলে আধুনিক কিচেন বলতে আমরা যা বুঝাই বা মডুলার কিচেন বলতে আমরা যা বুঝি, সেই মডুলার কিচেন তৈরিতে যত যাবতীয় যা লাগবে সেটা এক্সেসরিজ প্রোডাক্ট থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় কিচেনের জন্য চুলা কিংবা সিঙ্ক কিংবা চিমনি, এগুলো সবই পাবেন একই ছাদের নিচে, সাথে আছে একদম ওয়াটার পিউরিফায়ার সহ।
হুম হুম জি, ফিল্টার সব।
এছাড়াও আরেকটা সাপোর্টও ভাইয়ারা দিয়ে থাকে, সেটা হচ্ছে ইন্টেরিয়র সাপোর্ট।
জি
তথ্যগুলো শুরুতেই দিয়ে নেওয়ার কারণ আপনাদের জানা থাকলে আপনারা কিন্তু এখান থেকে এই সেবাগুলো গ্রহণ করতে পারবেন।
জি
সো আমার সাথে শপের প্রোপাইটার জয় ভাইয়া আছে। আজকে ভাইয়ার কাছ থেকে আমরা একটা বেসিক আইডিয়া নিব এখানটায় আসলে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যেতে পারে।
জি, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
শুরু থেকেই বলে রাখি, আমরা কিন্তু ইনশাল্লাহ মানে হোম অ্যাপ্লায়েন্সের অনেক বড় বড় যেইগুলো জিনিসগুলো আছে, যেরকম আপনার বড় বড় জিনিস বলতে আমরা বোঝাই কিচেন সিঙ্ক বোঝাই, কিচেন হুড বোঝাই, কিচেন চুলা বোঝাই, কিচেনের জন্য যাবতীয় যা আছে অল পারপাস আমরা ধরে রাখতেছি।
জি, হুম হুম
দেখা যায় আপনার ব্লেন্ডার, রাইস কুকার এই পারপাস ছাড়া, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা হ্যাঁ জি আমাদের কাছে গ্যাস ওভেন পাবেন, আর কিচেন হুড পাবেন ভালো কোয়ালিটি ফুল, একদম লো কোয়ালিটি থেকে নিয়ে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত কিচেন অ্যাক্সেসরিজ পাবেন আমাদের কাছে, যেগুলো আমরা আপনার দেখা যায় আপনি কিচেনটা দিবেন, হ্যাঁ জাস্ট কিচেনটা দিবেন আপনি, আমরা আপনার মনের মতো করে সাজিয়ে দিয়ে আসবো।
সার্ভ করেন। ছোট ছোট ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট গুলো ছাড়া বেসিক যেটা, হ্যাঁ বেসিক যেটা, হুম হুম, ইয়েস, ওকে, হুম, মানে আপনি কিচেনের মাপ দিবেন,
জাস্ট কিচেনের মাপ দিতে হবে না, আপনার টোটাল কিচেন করার আগে ধরেন আপনি কি ফ্ল্যাট করতেছেন, টোটালি কোনো ইয়া দিয়ে দিবেন না, হ্যাঁ কিচ্ছু করবেন না, জাস্ট আমাদের আগে যোগাযোগ করবেন।
আচ্ছা কিচেনে প্লাস্টারই লাগান নাই ওই জায়গা থেকে, ওকে,
আপনার আগেই বলে রাখি, অনেকে কিন্তু এই ভুলটা করে, দেখা যায় উপর দিয়ে আপনার ইয়াটা করে সানসেট করে ফেলছে, নিচে আপনার ওই স্ল্যাবটা বসায় ফেলাইছে, এটা আপনারা করবেন না।
হুম, করে ফেলছে, তখন আর এলোমেলো হয়ে যায় বিষয়টা।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমাদের যে অ্যাডভাইসগুলো আছে আপনারা নিলে আপনাদের মন তারা সুন্দর লাগবে, নাহলে আবার এটা ভাঙতে হবে, করতে হবে।
হ্যাঁ, অনেকাংশে কাজে লাগবে না। হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার দেখা যায় এখানে ক্যাটালগ বই আছে আপনার, এটা হলো HPL board, আমরা যেরকম মডুলার কিচেন করে রাখছি, ডেকোরেশন করে রাখছি, হ্যাঁ এটা আপনারা চাইলে করতে পারবেন আমাদের কাছ থেকে।
বুঝতে পেরেছি। এই যে ডেকোরেশনে বাইরের যে বোর্ডটা ইউজ হচ্ছে সেটা
আমাদের আর্কিটেক্ট থেকে নিয়ে শুরু করে নিজস্ব যত মিস্ত্রি আছে, আমাদের তিনটা চারটা ইয়াতে, হ্যাঁ আমরা 3 থেকে 4টা ব্যাটালিয়ন আছে, ওরা শুধু ওই কাজই করে, ওদের কাজই ওইটা।
একদম ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে প্লাম্বার সব সাইডের, মাশাআল্লাহ। ওকে, আচ্ছা,
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাজ আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সো জয় ভাই, এই তো দেখলাম বোর্ডের ব্যাপারটা, এখন আসি কিছু এক্সেসরিজ এর ব্যাপারে।
জি জি,
যেমন আপনি এখানে যে এক্সেসরিজটা নামিয়ে রাখলেন, এটার মূল কাজটা কি? এটার মধ্যে কয়টা ভ্যারাইটি?
এটার মূল কাজটা হলো আপনি চাইলে ড্রাই আইটেমগুলো এখানে রাখতে পারবেন, মশলা যে জারগুলো আছে আপনি চাইলে মশলা, তেল টেল যার যেভাবে ইচ্ছে তার ওইভাবে, হ্যাঁ যার যেভাবে সেভ।
হুম হুম, এটা কিচেনের উপর মানে চুলার উপরে থাকলে মশলা রাখলাম, মনে করেন এই সেম জিনিসটা,
এটার মধ্যে আরেকটা অপশন আছে, সেটা আমাদের ডিসপ্লে করা ছিল, অলরেডি সেল হয়ে গেছে, মার্কেট সংকটের কারণে আমাদের প্রোডাক্ট অলরেডি সেল।
হুম, কোনো সমস্যা নেই, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ
তো এইটার মধ্যে আপনার প্লেটের একটা অপশন আছে, হ্যাঁ এটা সিঙ্কের উপরে, আর নিচে একটা ট্রের অপশন থাকবে।
হ্যাঁ, সেটা হচ্ছে সিঙ্কের উপরে বসায়।
এটা যেরকম ড্রাই আইটেম, এই জন্য কোনো ট্রে নেই।
এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয়?
আর এটার মধ্যে আপনার দুইটা হয়, একটা আপনার দেখা যায় 304 হয়, একটা 204 হয়, এরকম হয়।
যেমন? আচ্ছা, আর এই যেটা আপনি যে হাত দিয়ে ঠেলেই উঠাইতে হলো, ঠেলেই নামাতে হলো, এরকম কিছু?
না, ঠেলে এরকম না, এটা দুইটা অপশন হয়। দুইটা অপশন হলো, একটা হলো হাইড্রোলিক হয়, একটা হলো লক সিস্টেম হয়।
হ্যাঁ, আচ্ছা
লকটা যদি আপনি এমনি ধরে টানো দেন সে অটোমেটিক চলে যাবে, আবার চাইলে আপনি এইভাবে ছেড়ে দিলেও চলে যাবে।
আচ্ছা,
এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম।
ওকে ফাইন, ওকে, আচ্ছা অ্যাভেলেবেল, ঠিক আছে।
দুইটা সিস্টেমই আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি আমি আপনার এখানে হচ্ছে গিয়ে যে একটা কর্নার শেলফ, অনেকেরই আছে রান্নাঘরে কোনাটা অনেক বেশি অপচয় হচ্ছে বা কোনাটা, হ্যাঁ
গ্যাপটা অপচয় হয়ে যায়। চাইলে আপনারা এই কর্নারটা লাগাতে পারেন। এই কর্নারটা খুবই পপুলার এবং সবচাইতে রানিং আইটেম এটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে যাদের কিচেনে এল বের হবে বা কোনা বের হবে তাদের জন্য।
হ্যাঁ, আরেকটা আছে, জি কর্নার মিরর হবে, জি। এটা একটা আছে, এটা হলো রডের, এটা হলো রডের।
আচ্ছা, এটার মধ্যে কয়টা ভেরিয়েশন আছে
প্রতিটাই দুইটা তিনটা ভেরিয়েশন আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমাদের দেখতে পারেন।
দেখে নিতে পারবেন।
এইটা একটা আছে শিটের, হ্যাঁ এই একটা কর্নার আছে, এটা আপনারা চাইলে আলাদা করে বসাতে পারেন।
আবার এই একটা কর্নার আছে শীটের। ওকে, চমৎকার। আচ্ছা জয় ভাই, এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই যে এক্সেসরিজ গুলো দেখাচ্ছেন, আপনার এই শপটা তো নতুন ওপেন হলো, তো সেক্ষেত্রে আমার দর্শক যারা আপনার কাছ থেকে এই সেবাগুলো নিতে চায় তারা কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে অ্যাকচুয়ালি?
জি হুম হুম জি হুম হুম এটা হলো আপনার দেখা যায় সুযোগ সুবিধা পাচ্ছে আপনার সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা ওপেনিং উপলক্ষে, জি একদম 30% দিয়ে দেবো, যেটা আপনার রিয়েল পাবেন ফ্ল্যাট 30% যে কোনোর উপরে,
আচ্ছা, এক্সেসরিজ এর ক্ষেত্রে কত পার্সেন্ট কি দিচ্ছেন? ফ্ল্যাট। ওকে, আপনাদের যে পিডিএফ ফাইলে যে প্রাইসটা আছে সেই প্রাইস থেকে ফ্ল্যাট 30%।
ওইটার উপরে। হ্যাঁ, এটা আছে কাটলারি, 30 ইঞ্চি একটা কাটলারি পাবেন, এটার উপর 30% চলবে।
আমাদের অ্যাকচুয়ালি কত কত মাপের হয় এই ইয়াগুলা?
এটা কিন্তু মাপ হয় আপনার বিভিন্ন সাইজের হয়, আপনার 22 হয়, আপনার 27 হয়,
যেমন বেশি আমাদের বাংলাদেশে চলে কোন কোন সাইজটা
30টা চলে আর 22টা চলে আর 27টা চলে, মানে তিনটেই চলে আপু আমাদের কাছে।
সবচেয়ে বেশি? 22টা, তিনটাই, মানে এই তিনটা সাইজের 22, 30, 27।
হ্যাঁ জি, এটা একটা পাচ্ছেন এখানে।
ওকে, বাস্কেট, বুঝতে পেরেছি।
এটা হলো বোলবাটি, বোলবাটির জন্য আপনি অল পারপাস মাল্টিপারপাস, হ্যাঁ আর পাতিলও আপনি রাখতে পারবেন, বাস্কেটও রাখতে পারবেন।
হাঁড়ি পাতিলও রাখতে পারবো, বাস্কেট,
আর এটা একটা পাবেন প্লেট। দেখেন এখানে কিন্তু আপনি সারি সারি করে প্লেটগুলো রাখতে পারবেন, কারণ হলো আমাদের বাংলাদেশে বেশিরভাগই প্লেটের জন্য প্রয়োজনীয় যেটা, হ্যাঁ হ্যাঁ অনেক বেশি প্লেট হয়, এই প্লেট রাখতে পারবেন।
প্লেট। ইয়েস, অনেক বেশি প্লেট হয়।
আবার চাইলে এখানে বোলবাটি সিস্টেম করে রাখতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট চলে আসছে।
আচ্ছা, এইটা খুব আপডেট, মানে ওই প্লেটের ইয়াটা পাশে নিয়ে গেছে।
আগে যেটা ব্যাকডেটের ছিল ওইটা, হ্যাঁ ব্যাকডেটের যেটা ছিল অল্প একটু প্লেটের জন্য, অল্প একটু বাটির জন্য, অল্প একটু সুপার জন্য।
হ্যাঁ, এটা ঝামেলা হতো।
এটা কিন্তু আপনার মাল্টিপারপাস, এটা আপনি সবকিছু করতে পারতেছেন।
চমৎকার।
আর এখানে বোতল র্যাক পাচ্ছেন দুইটা, একটা হলো 11 ইঞ্চি, একটা হলো 5 ইঞ্চি।
ওকে, আর আচ্ছা, যার যে সাইজ দরকার সেই অনুযায়ী।
আপনার সাইজ আছে আমাদের কাছে 6 ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, হ্যাঁ প্রতিটা ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, 3 লেয়ার 2 লেয়ার এরকম আছে।
এটা কিন্তু হ্যাঁ 2 লেয়ার 3 লেয়ার দুইটাই আছে।
ওকে, ঠিক আছে,
বোতল বাস্কেট, এটা হলো ওই যে বোতলের মশলা টশলা সব অল পারপাসে রাখতে পারবেন।
বুঝতে পেরেছি। আর স্পেশাল কি কি আছে যেটা দেখানো যেতে পারে দর্শকদের একটু?
হ্যাঁ, আর এই স্পেশাল হলো এইখানে দেখেন পেঁয়াজের জন্য আছে, পেঁয়াজ, আলু, পেঁয়াজ থেকে নিয়ে শুকনা যে বাজারে যে আমরা বাজার করে নিয়ে আসি, দেখা যায় ঝিঙ্গা আছে, অনেক কিছুই আছে, কাঁকরোল আছে, হ্যাঁ এটা কিন্তু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আলু পেঁয়াজ, হুম হুম, যেটা 2-4 দিন বাইরে রাখা যাবে।
আমরা কিন্তু তিনটা সারি করে ই করে রাখছি, আপনার স্পেস অনুযায়ী আপনি যে কটা ইচ্ছে আপনি বসাতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাই। আর এটা বোধহয় আমাদের একটা মাল্টি র্যাক।
আর এইখানে একটা আছে, হ্যাঁ এখানে আপনি 5 লিটার একটা তেলের ইয়ে রাখতে পারবেন, কন্টেনার রাখতে পারবেন।
হুম হুম,
এখানে দেখেন চপিং বোর্ড আমরা রাখছি। আর চাইলে আপনি যে আপনার তেলের যে ছোট ছোট আছে সসের বোতল, হ্যাঁ এগুলো আপনারা এখানে রাখতে পারবেন, স্পন রাখতে পারবেন।
সসের বোতল বা তেলের বোতল এগুলো রাখতে পারবো। ওকে ফাইন, আদার্স অনেক কিছু রাখা যাবে।
আপনি এখানে আপনি কাপ টাপ ঝুলায়, হ্যাঁ কাপ টাপ ঝুলায় রাখতে পারবেন। এখানে যদি আমরা হ্যাঁ ডিসপ্লে করছি এই জন্য বোঝা যাচ্ছে না আর কি।
মেজরিং কাপটা পিয়া, কোনো সমস্যা নেই।
এর পাশাপাশি আচ্ছা, এইটা খুব কাজের কিন্তু ভাইয়া, বেস্ট একটা জিনিস।
আর এটা দেখেন, এইটা কিন্তু অনেক কাজের। আমি একটু আগে বোতল যেটা দেখালাম, বোতলের পারপাস এই পাশে আপনি বোতলের পারপাস রাখতে পারবেন, এইখানে আপনি 011 এর একটা কাজ করতে পারবেন।
হ্যাঁ, সার্ভ হবে, মানে একই স্পেসে দুই ধরনের ইয়া, চমৎকার।
এটা হ্যাঁ, একই স্পেসে দুই ধরনের। আপনি তাহলে একটা রান্নাঘরে দেখা যায় এতটুকু হলেই রাইট, এতটুকু হলেই কিন্তু আপনার কাজ হয়ে যাচ্ছে।
অনেক জায়গা তো হয় না অনেকের।
অতএব আপনি একটা প্রোডাক্ট নিলে হবে।
একটু বুঝে বুঝে বুদ্ধি করে করলে অনেক কিছু সুন্দরভাবে করা যাবে।
জি, যেহেতু আমাদের ঢাকার মধ্যে আপনার খুবই ছোট একটা ইয়া হয়, বেশি না প্রশ্ন ওঠে না, 10-12 হয় না আপু, 10-12 হয় না।
আমরা বেশি পাই না রান্নাঘরে, হয়তো হয়তো 10 বাই 12 পাই অনেক সময় <laughs> অনেকে, সেটা হচ্ছে 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে হয়তো বা 10-12 ফিটের মতো পেলে অনেকে পেতে পারে, বা অনেকে বড় ডাইনিং এর সাথে অ্যাটাচ করে নেয়।
জি, আর এটা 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 একটা আছে ব্যাকডেটের, ওই যে যেটা আমি দেখাইছিলাম ব্যাকডেটের যেটা, এখানে অল্প কয়েকটা প্লেট রাখতে পারবেন, বোল বাটি রাখার জন্য অপশন আছে, এখানে কাপ বাটি টাটি রাখার জন্য, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবে।
তারপরে এটা কারো ভালো লাগলে সে নিতে পারেন, কারণ কি যার যার চাহিদা অনুযায়ী আসলে জিনিসগুলো।
জি হ্যাঁ,
ঠিক আছে, এরপরে আমরা এখানে সবচেয়ে বড় ইয়া বাস্কেট 3-1
এটা হলো 011। এইটার মধ্যে আরেকটা বাস্কেট আছে, বাস্কেটটা খোলা রাখছি আমরা, টু ইন বাস্কেট রাখছি। এটা 3 in 1 আছে, 2 in 1, যার যেটা ইচ্ছে ওইটা ওইভাবে নিতে পারবেন।
নিতে পারবেন। আর আমাদের এই যে কাটলারি রাখারও কিন্তু অনেকগুলো সাইজ আছে।
কাটলারি রাখা আছে এখানে, হ্যাঁ। আর এখানে দেখেন টলি ইউনিট আছে, হ্যাঁ, টলি ইউনিট হলো 12 লেয়ারের।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইয়েস, এটা হচ্ছে কিচেন পেন্ট্রি বা কিচেন ক্যাবিনেট যেটা বলি আমরা
জি, 12 লেয়ারের টলি ইউনিট আছে। আপনি চাইলে এখানে কিন্তু ড্রাই আইটেমগুলো থাকবে বেশিরভাগই, দেখা যায় চাল থাকবে, ডাল থাকবে, আপনার মশলাপাতি থাকবে, এখানে আপনি আটা রাখবেন, বিস্কিট রাখবেন, আচারের বয়মগুলো রাখবেন, হ্যাঁ, অল এভরিথিং 12 লেয়ারের, 12 লেয়ারের।
মোস্টলি বাজার, মশলা থাকবে, বিস্কিট, হ্যাঁ, এভরিথিং। তো এই একটা মডেল হচ্ছে 12 লেয়ারের পাবো, আর একটা বোধহয় ওইভাবে ইয়ে আসে না, ট্রলি ইউনিট রাডার।
জি, এটা হলো রাডার, এটা বলে টলি ইউনিট, আর এটাকে বলে আপনার রাডার, 6 লেয়ারের রাডার এটা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ড্রাই আইটেমগুলো আপনি রাখতে পারবেন। আপনি চাইলে ড্রাই ছাড়াও রাখতে পারবেন, সমস্যা নেই। যেহেতু এটা 304, এটা হলো কিন্তু আপনার দুইটা কোয়ালিটি হয়, 304 হয়, ন্যানো কোটিং এর হয়।
আপনার পছন্দ অনুযায়ী, হ্যাঁ ভেরিয়েন্ট,
আপনার অনেকে দেখা যায় বাজেটের বাইরে গেলে যে ভাই আমার এখানে শুকনো আইটেম যেহেতু হবে, এটা আমার 304 লাগবে না।
ইয়েস, আমি এই টিপসটাই দেই, সেভ হয় একদম একদম এক ধাক্কায়, এবং সেইটা দিয়ে অন্য জিনিস হয়ে যাবে।
304 না লাগলে কিন্তু 15 থেকে 20 হাজার টাকা কমে আসবে, একবারে 15 থেকে 20 হাজার কমে আসবে, একই রকম প্রোডাক্ট। রাইট, জি।
কারণ কি ওই জায়গায় ড্রাই জিনিস থাকছে, ওখানে বেশি খরচ যদি কেউ না করতে চায় সে না করেও ভালো সার্ভিস পাবে।
হুম হুম। আমাদের এখানে দেখেন আর একটা কি আপনার কিচেন সিঙ্ক পাচ্ছেন, যেটা হয়
কিচেন সিঙ্কের তো ভাই আমি যতটুকু আপনার মানে আমরা যখন বিশেষ করে স্পেশালি ফ্রেন্ডস কোকারির ভিডিও করি, ওখানে তো স্পেসিফিক কিচেন সিঙ্কের উপরে ভিডিও করি, তো সব ভেরিয়েন্টে তো লেটেস্ট গুলো আপনার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম হুম জি হ্যাঁ, আপডেট ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনার চুলা হুড সবই আছে,
আচ্ছা, এখন আরেকটা জিনিস একটু জানি ভাই, আপনার এখানে এই যে কার্ভ মডেলের যেটা দেখতে পাচ্ছি, এই ধরনের শুধু এই ব্র্যান্ড না, আরো তো ব্র্যান্ডের হবে।
অনেক ব্র্যান্ড আছে। এই যে এখানে দেখেন টি শেপের মধ্যে আছে আমাদের সবচাইতে ভাইরাল যে প্রোডাক্ট, এটা হ্যাঁ ভয়েস, এটা কিন্তু ভয়েস, এটা কিন্তু ভয়েস, এটা ভয়েস টাচ সেন্সর তিনোটাই আপনি হাতে কাজ করতে পারবেন।
ভয়েস এখন তো আসছে, ভয়েস, টাচ, শিয়া সব। আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু সবচাইতে পপুলার।
আচ্ছা, হ্যাঁ তিন দিক দিয়ে।
দেখেন দুই দিক, তিন দিকে টানে এটা, হ্যাঁ তিন দিক দিয়ে টানে। আর বড় একটা light, LED light, Faber Italy.
এটা কি Faber Italy?
হ্যাঁ, ফেভার জানেন বরাবরের মতো আমাদের একটা নিজস্ব একটা ব্র্যান্ড, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে, খুব পপুলার একটা নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ
আর এটা বাংলাদেশের মধ্যে সবচাইতে কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড। আল্লাহ যে যেটাই বলুক ইনশাআল্লাহ ফেভার কিন্তু প্রতিটা কিচেনে জায়গা করে নিছে, কারণ আপনার প্রোডাক্টের দিক দিয়ে প্রাইস যেরকম আপনার সুইচে, আমরা সুইচের সাথে কম্পেয়ার করি, সুইচের যত প্রোডাক্টগুলো আছে সেই ক্ষেত্রে আমরা সুইচের সাথে কম্পেয়ার করি, ওরকম গুণগত মান কোয়ালিটি ভালো।
ইয়েস, প্রাইস রেঞ্জ এবং কোয়ালিটি। ওকে, তো জয় ভাই, এখানে তো কিছু আমি দেখলাম যে চুলোও রেখেছেন, তো এই ধরনের অত্যাধুনিক যে অটো সেফটি সেন্সর যুক্ত চুলাগুলোও তো আমরা আপনার এখান থেকে নিতে পারবো।
হ্যাঁ, হুম হুম নিতে পারবেন, রাইট।
আচ্ছা, সো এগুলোর ব্যাপারে আসলে বিস্তারিত জানতে হলে আপনার সাথে যোগাযোগ করতে হবে, কারণ একটা ভিডিওতে আসলে দাম বলাটা একটু টাফ হয়ে যায়।
জি জি, সবকিছু বলে দেওয়া যায় না। হ্যাঁ জি,
তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যে আপনার এই শোরুমটা উদ্বোধন হয়েছে, অনেকে এটার অপেক্ষায় ছিল, সো সেটা একটু বলার জন্যই আসা।
রাইট। হুম হুম হুম।
তো এখন আপনি একটু কাইন্ডলি বলবেন যে আপনার এই শপটায় আমরা কিভাবে আসতে পারি এবং হচ্ছে অনলাইনে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি।
আচ্ছা, অনলাইনে আপনি চাইলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই আছে, আপনি ওইখানে যোগাযোগ করতে পারবেন, হ্যাঁ, অথবা মেসেজ দিতে পারবেন।
ওকে,
আর এটা যদি সরাসরি আসতে চান New Market City Complex Biswas Builders, অথবা আপনি যদি এই শপটা আমাদের একটু ভেতরে 151 152 নাম্বার শপ, একবারে ঢুকলে হাতের পিছনে আমাদের আরেকটা শপ আছে, যেটা আপনার ঢুকলে হাতের বামে প্রথম দোকানটাই ফ্রেন্ডস কোকারি লেখা আছে, দোকান নাম্বার 116 117।
আপনি আমাদের মেইন শপে আসেন, দোকান নাম্বারটা বলে দেন। একদম বিশ্বাস বিল্ডার্স মার্কেটে ঢুকলে হাতের বাম পাশে প্রথম দোকান।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ জয় ভাই, দেখা হবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং প্রয়োজনীয় পণ্য কিনতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।